আসসালামু আলাইকুম। প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ পঞ্চম শ্রেণীর বিষয় হচ্ছে গণিত। আজকে আমি কাঠামোবদ্ধ প্রশ্নের দ্বিতীয় ক্লাস অর্থাৎ দ্বিতীয় সাজেশন ক্লাসটি আলোচনা করব, অধ্যায় সাতের ক খ এবং আট অর্থাৎ গড় গড় যেটা সেটা। মূলত প্রথম প্রশ্নটি হলো, হাসান সাহেব তার সম্পত্তির স্ত্রী, তিন ছেলে ও এক মেয়ের মাঝে ভাগ করে দিলেন। ছেলেরা তিন বাই চার অংশ এবং মেয়েরা এক বাই আট অংশ পেল, বাকি সম্পত্তি স্ত্রী পেল। এই যে এখানে হাসান সাহেবের স্ত্রী নিয়ে যে কথাটা, এখানে নাম চেঞ্জ হতে পারে, আহ যেখানে যে সংখ্যা আছে এগুলো চেঞ্জ হতে পারে, বাট অঙ্কের নিয়ম কিন্তু প্রায় সেম থাকবে। প্রথম প্রশ্নটি হচ্ছে যে তিন ছেলে ও এক মেয়ে মোট কত অংশ সম্পত্তি পেল। দ্বিতীয় প্রশ্নটি হলো স্ত্রী সম্পত্তির কত অংশ পেল। গ নম্বরটি হচ্ছে তিন ছেলে এক মেয়ের চেয়ে কত অংশ বেশি পেল। এই ছিল মূলত প্রথম প্রশ্নটি। এই পর্যায়ে আমরা দেখে নিব দ্বিতীয় প্রশ্নটি। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে একটি লাঠির এক বাই তিন অংশ মাটিতে, তিন বাই পাঁচ অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। পানিতে অবস্থিত অংশের দৈর্ঘ্য পঁয়তাল্লিশ মিটার। এই লাঠির অঙ্কটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সো মনোযোগ সহকারে করবা, এখানে সংখ্যা চেঞ্জ হতে পারে। হ্যাঁ, আমি আগের প্রশ্ন ঠিক যেরকমটি বললাম, এখানে ঠিক এরকমটি সংখ্যা চেঞ্জ হতে পারে। আহ প্রশ্ন কাঠামোটা দেখে নিই আমরা এবার। ক নম্বরটি হচ্ছে লাঠিটির পানিতে যত অংশ রয়েছে তার সাথে দুই বাই পাঁচ অংশ যোগ করো, যোগ অথবা বিয়োগ যে কোনোটা আসতে পারে। খ নম্বরটি হলো লাঠির কত অংশ পানির উপরে আছে এবং গ নম্বরটি সম্পূর্ণ লাঠির দৈর্ঘ্য কত মিটার। এ ছিল দুই নম্বর। এবার দেখে নেব আমরা তিন নম্বরটি। আহ তিন নম্বর প্রশ্নটি হচ্ছে নগেন বাবু তার সম্পত্তির এক বাই চার অংশ নিজের কাছে রেখে অবশিষ্ট সম্পত্তি চার পুত্রের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়ার পর নিজের কাছে বিশ হাজার টাকার সম্পত্তি থাকলো। এই ছিল মূলত উদ্দীপক। এখান থেকে যে দুইটা প্রশ্ন সেটা হচ্ছে ক এবং খ। প্রথম প্রশ্নটি হলো প্রত্যেক পুত্র কত অংশ সম্পত্তি পায়। নগেন বাবু, খ নম্বরটি হচ্ছে নগেন বাবু মোট সম্পত্তির এক বাই ষোলো অংশ দান করলেন, দানকৃত সম্পত্তির মূল্য কত। এখানে কিন্তু সংখ্যা পরিবর্তন হতে পারে, ঠিক আছে? নিয়মগুলো কিন্তু একই থাকার সম্ভাবনা সব থেকে বেশি। চার নম্বর প্রশ্নটি হলো একটি পাত্রে শূন্য দশমিক সাত দুই পাঁচ লিটার দুধ আছে, পাত্রের দুধ পাঁচটি কাপে সমান ভাগে ঢালা হলো। এটি ছিল উদ্দীপক। প্রথম প্রশ্নটি হলো প্রত্যেক কাপে কত লিটার দুধ থাকবে। খ নম্বর প্রশ্নটি হবে এরকম, যদি প্রতিটি কাপে শূন্য দশমিক নয় পাঁচ লিটার দুধ ঢালা হয় তাহলে কত লিটার দুধ পাত্রে অবশিষ্ট থাকবে। প্রত্যেকটি ক্ষেত্রে একই কথা বলছি, যেখানে কিন্তু সংখ্যা পরিবর্তন হতে পারে। পাঁচ নম্বরটি হচ্ছে একটি আয়তাকার জমির ক্ষেত্রফল আটশো পঞ্চাশ দশমিক আট দুই বর্গ মিটার এবং দৈর্ঘ্য আটত্রিশ মিটার। একটি খেলার মাঠের ক্ষেত্রফল জমির ক্ষেত্রফলের অর্ধেক। এটা ছিল মূলত উদ্দীপক। এখানে আয়তাকার এবং বর্গাকার দুইটাই আছে। প্রথম প্রশ্নটি হলো খেলার মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। দ্বিতীয় প্রশ্নটি জমিটির প্রস্থ নির্ণয় করো। গ নম্বর প্রশ্নটি হচ্ছে প্রতি বর্গমিটার জমি চাষ করতে নয় টাকা খরচ হলে সম্পূর্ণ জমি চাষ করতে কত টাকা খরচ হবে। এই অঙ্কটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
ছয় নম্বর প্রশ্নটি হলো পাঁচ দশমিক চার মিটার একটি লোহার দণ্ড যার এক মিটারের ওজন দুই দশমিক তিন কেজি। প্রথম প্রশ্নটি হলো দণ্ডটির ওজন কত কেজি হবে? দ্বিতীয় প্রশ্নটি হলো দণ্ডটির দৈর্ঘ্য কত মিটার হলে ওজন তিরিশ দশমিক পাঁচ নয় কেজি হবে। ঠিক আছে, এই পর্যায়ে দেখে নিব সাত নম্বরটি, যে একটি কক্ষের দৈর্ঘ্য দশ দশমিক পাঁচ মিটার, প্রস্থ সাত দশমিক পাঁচ মিটার যদি হয় তাহলে প্রথম প্রশ্নটি হলো কক্ষটির ক্ষেত্রফল কত বর্গ মিটার? আর দ্বিতীয় প্রশ্ন খ নম্বর প্রশ্নটি হলো যদি কক্ষটির দৈর্ঘ্য নয় দশমিক পাঁচ মিটার হয় তবে ক্ষেত্রফল কত বর্গ মিটার হবে? এই ছিল মূলত সাত নম্বর। আট নম্বর প্রশ্নটি হলো ছয়টি পেয়ারার ওজন যথাক্রমে আটান্ন গ্রাম, পঞ্চাশ গ্রাম, ষাট গ্রাম, বাহান্ন গ্রাম, চুয়ান্ন গ্রাম ও ছাপান্ন গ্রাম। এটা গড়ের অঙ্ক। প্রথম প্রশ্নটি হলো পেয়ারার বা পেয়ারাগুলোর গড় ওজন কত? দ্বিতীয় প্রশ্নটি অর্থাৎ খ নম্বরটি হলো প্রথম তিনটি পেয়ারার গড় ওজন কত? আহ গ নম্বরটি হচ্ছে প্রথম তিনটি ও শেষ তিনটি পেয়ারার গড় ওজনের পার্থক্য কত? এখানে প্রথম তিনটি বলছে, এখানে শেষের তিনটা বলতে পারে, অর্থাৎ আহ ঘোরায় পেঁচা দিতে পারে। তো এই অঙ্কগুলো কিন্তু খুব মনোযোগ সহকারে করতে হবে। নয় নম্বরটি হলো প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় মাহবুবার পাঁচ বিষয়ের প্রাপ্ত নাম্বার। এখানে আমি মাহবুবার উল্লেখ করেছি, হয়তো অন্য কারো নামও থাকতে পারে, সাবজেক্টগুলোর নাম একই থাকতে পারে বা ভিন্ন থাকতে পারে, নাম্বার ভিন্ন থাকতে পারে, সো নিয়মগুলো কিন্তু একই হবে। দেখো প্রথম প্রশ্নটি, মাহবুবা গড়ে কত নাম্বার পেল? খ নম্বর প্রশ্নটি হচ্ছে সর্বোচ্চ ও সর্বনিম্ন নম্বরের গড় কত? গ নম্বরটি হলো যদি সে পাঁচটি বিষয়ে মোট চারশো আশি নম্বর পেত তবে তার গড় নাম্বার কত হতো? এই ছিল মূলত প্রশ্ন। দশ নম্বরটি হলো মিনার বয়স বা এগারো বছর, করিম মিনার চেয়ে দুই বছরের বড়, করিমের চেয়ে রহিম দুই বছরের ছোট। এখানে তিনজন আছে। প্রথম প্রশ্ন দেখে নিই আমরা, মিনা ও করিমের বয়সের গড় নির্ণয় করো। খ নম্বরটি হচ্ছে মিনা, করিম ও রহিমের বয়সের গড় কত? গ নম্বরটি হচ্ছে মিনা ও রহিমের বয়সের গড় মিনা ও করিমের গড়ের তুলনায় কত বেশি না কম, সেটা বের করতে হবে। সবশেষে এগারো নম্বর প্রশ্নটি হলো জামান সাহেব দুই পুত্র ও তিন কন্যাকে তিন হাজার ছয়শো টাকা ভাগ করে দিলেন এবং প্রত্যেকে বা প্রত্যেক কন্যা গড়ে ছয়শো টাকা করে পেল। প্রথম প্রশ্নটি হচ্ছে তিন কন্যা মোট কত টাকা পেল? খ নম্বর প্রশ্নটি হলো প্রত্যেক সন্তান গড়ে কত টাকা পেল? এবং সবশেষে গ নম্বরটি হচ্ছে একজন পুত্র একজন কন্যার তুলনায় গড়ে কত গুণ টাকা পাবে। এই ছিল মূলত সাত এবং আট অধ্যায় থেকে আহ কাঠামোবদ্ধ প্রশ্নের সাজেশন। তোমরা এই অঙ্কগুলো খুব মনোযোগ সহকারে করবা, তাহলে ইনশাল্লাহ কমন থাকবে। সে ক্লাসটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।